খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কাঁথি সমবায় ব্যাংক নিয়ে তোলপাড় রাজ্য। কাঁথি থেকে কলকাতা দফায় দফায় বসছে বৈঠক। হস্তক্ষেপ করতে হচ্ছে আমাদের সবার হৃদয়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একটা সমবায় ব্যাংকের ক্ষমতা নিয়ে দুপক্ষের লড়াই তো দূর, দলের মধ্যেই এমন টানাপোড়েন কিন্তু নজিরবিহীন। শেষ পর্যন্ত রাশ টেনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রশ্ন উঠছে, কাঁথি সমবায় ব্যাংকে এমন কি রত্ন আছে যার জন্য এত লড়াই? ভারতের স্বাধীনতার বছরে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালেই স্থাপিত হয় কন্টাই কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড। এটি পূর্ব ভারতের বৃহত্তম আরবান কোঅপারেটিভ ব্যাংক বা সমবায় ব্যাংক। এই ব্যাংকে বছরে টার্নওভার হয় প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকা। আর এই ব্যাংকের হেডকোয়ার্টার কাঁথিতে হলেও এটির ষোলোটি শাখা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ছড়িয়ে রয়েছে সেই সব শাখাগুলি। এমনকি কলকাতা ও হুগলিতেও রয়েছে এর শাখা। কাঁথি সমবায় ব্যাংকের ওয়েবসাইটে উল্লেখ করা তথ্য অনুযায়ী এই ব্যাংকের শেয়ার হোল্ডারদের সংখ্যা বর্তমানে বিরাশি হাজার একশো পঁয়ষট্টি জন। সেসব সদস্যরাই ভোট দেয়। আগে সেই সংখ্যাটা আরও বেশি ছিল, প্রায় চুরাশি হাজার। বর্তমানে অনেক শেয়ার হোল্ডারের মৃত্যু হয়ে গিয়েছে। আর বর্তমানে ওই ব্যাংকের শেয়ার আর নতুন করে কেনা যাচ্ছে না। তাই আগে যারা শেয়ার কিনে রেখেছিলেন তারাই এখন বিক্রি করতে পারে, ফলে শেয়ার হোল্ডারের সংখ্যা কমে গিয়েছে। ভোটার কার্ডে যেমন নম্বর থাকে, এক্ষেত্রেও শেয়ার হোল্ডারদের নম্বর থাকে। এই নির্বাচনে মোট একশো আট জন ডেলিগেট বা সদস্য নির্বাচিত হয়। আর সেই সদস্যদের মধ্যে থেকে প্রায় পনেরো জনকে ডিরেক্টর হিসেবে নির্বাচন করা হয়। তারাই ব্যাংকের নীতি নির্ধারণ করেন। এই পনেরো জনই ঠিক করে কী হবে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, ব্যাংক কোন পথে চলবে, কখন সুদ হ্রাস করা হবে, কখন বাজারে অনেক লোন ছাড়া হবে, গ্রাহকদের ঋণের আবেদন মঞ্জুর হবে কিনা, এগুলি ঠিক করে ওই পনেরো জন ডিরেক্টর। অর্থাৎ তাদের হাতেই থাকে মূল কলকাঠি। এক একটি বোর্ডের মেয়াদ থাকে পাঁচ বছর করে। এবার প্রায় ন বছর পর ওই ব্যাংকের নির্বাচন হলো। গত বছরের ডিসেম্বরে কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে সেই নির্বাচন হয় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে। একশো আটটির মধ্যে একশোটি আসনই পান তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বাকি সাত আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়। একটি আসনে জয়ী হয় নির্দল প্রার্থী। এবার পনেরো জন ডিরেক্টর বাছাইয়ের পর্ব, আর তা নিয়ে শুরু অন্তর্দ্বন্দ্ব। আদি ও নব্য সংঘাত যে শুরু হয়েছে তা একেবারে স্পষ্ট। তৃণমূলের তরফে যে পনেরো জনের প্যানেল তৈরি করে দেওয়া হয়েছিল তাতে নাকি অখিল গিরির ঘনিষ্ঠদের জায়গা বেশি, অন্তত এমনটাই মনে করেছে জেলার তৃণমূল নেতা উত্তম বারিক। সাথে পাল্টা পনেরো জনের আরও একটি তালিকাও তৈরি করা ফেলা হয়েছে। প্রকাশ্যে দেখা যাচ্ছে অখিল গিরি দলেরই নেতাদের বোমা মারব বলে হুমকি দিচ্ছেন। এসব সামলাতে আসরে নেমেছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
গিরি ও বারিকদের কলকাতায় ডেকে বৈঠকও করেন বক্সি। আর সেই বৈঠকের মাঝে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে বার্তা দেন, প্রথম প্যানেলকেই মানতে হবে, আর ডিরেক্টর ঠিক করে দেবেন তিনি নিজে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।